স্নিগ্ধা, হ্যাঁ স্নিগ্ধা, কি করতেছো তুমি? কি ভাবতেছো বসে বসে? হ্যাঁ,
একটা কথা ভাবতেছি,
কি কথা?
ওই কথাটা আমার আজ পর্যন্ত শোনা হয়নি। তুমি শুনছো কি?
কোন কোন কথা? আমি তো কিছুই বুঝলাম না, না বুঝে এমনি কি বলবো তোমাকে? কোন কথা?
যেই কথাটা ছোটবেলা থেকে আম্মু আমাকে বলতো,
আম্মু বলতো?
আজ পর্যন্ত আমার সেই কথাটা শোনা হলো না। তুমি কি শুনছো?
তোমার আম্মু তোমাকে বলছে, তুমি শুনবে, আমি কেমনে শুনবো? লজিক আছে কিনা বলো?
আমাকে মনে হয় এই ব্যাপারে লজিক আছে
লজিক আছে না? তোমার আম্মু বলছিল আমি কেমনে শুনবো, আমি তো ছিলাম না ওখানে।
না। এখানে আরো একটা কথা আছে।
কি কথা আছে?
I think এটা ম্যাক্সিমাম মায়েরাই বলতো, কিন্তু আমার আজ অব্দি এই কথাটা শোনা হয়নি। তুমি শুনছো কিনা তুমি তো অবশ্যই বলতেই পারতেছো না। আচ্ছা, আমাদের অডিয়েন্স যারা আছে, আপনারা কি শুনছেন কখনো?
কি সেটা কি শুনবে? কি বলছো তোমার মা কি?
ওই যে সেই ছোটবেলা থেকে বলতো, যদি কোথাও থেকে আসতে একটু দেরি হইতো বা কোথাও না বলে খেলতে যাইতাম,
হুম,
ওই যে বলতো আজ তুই শুধু বাড়িতে আয়, তারপর তোকে বলতেছি।
মানে
বলতো না? এই কথাটা আজ অব্দি আমার শোনা হয়নি। তোমাকে বলতো না?
আজ তুই আজ তুই শুধু বাড়িতে আয়, তারপর বলতেছি না তারপর দেখতেছি?
বলতেছি দেখতেছি দুটাই বলতো।
মানে দেখতেছি বলে, বলতেছি বলে, কিন্তু তারপরে কিছু বলেও না দেখেও না। না
এখন কথা হচ্ছে যে কি বলতে চাচ্ছিল সে ছোটবেলা থেকে আমি আজ অব্দি এই কথাটা শুনি নাই। তুমি শুনছো?
আমি শুনি নাই, কিন্তু আমাকে দেখার কথা বলছে যে এই বাড়িতে আয়, তারপর তো দেখতেছি। কিন্তু প্রত্যেক দিনে তো দেখি তো, প্রত্যেক দিনে তো দেখি তো, আবার নতুন করে দেখার কি আছে আমি তো বুঝি না।
তোমাকে দেখতেছি না, তাও ঠিক, কিন্তু আমাকে বলছিল আজ শুধু বাড়িতে আয়, তোকে বলতেছি, তারপর তারপর তোকে বলতেছি। কিন্তু কি বল,
তোমাকে কিছু বললে মনে হয়।
সে ছোটবেলার থেকে এই কথাটা শুনে আসছি, কিন্তু আজ অব্দি আমার আসলে কথাটা শোনা হয়নি। কি বলতো? আপনারা কি কেউ শুনছেন আপনাদের মায়েদের কাছ থেকে?
আমি শুনিনি,
তবে আসলে আমাদের অতীতের যে সময়গুলো ছিল, একটু দেরি করে আসলে বা একটু করলে, ধরো খেলতে গেছি, আম্মু ডাকতেছে, আসতেছি না, ওই সময় বলতো আস তুই বাড়িতে আয়, তারপর তোকে বলতেছি। তখন তো আমরা ভয় পাইতাম, ঠিক আছে? তখন ভাবতাম কি না কি বলবে, অথচ এই কথাটা আমরা কখনোই শুনি না। বলে তো বলবো বলতে আমরা কিন্তু এখন সেটা বুঝতে পারি, তখনও বুঝতে পারতাম হয়তো একটু রাগ করবে, বকা দেবে, মাইর দেবে, এ ধরনের কিছু। আর আপনাদের কারোর সঙ্গে এরকম স্মৃতি আছে অতীতের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অতীতের কথাগুলো মনে হলে সব থেকে বেশি শৈশবটাকে মিস করি, ওই সময়টা ভালো ছিল অনেক বেশি। প্রত্যেকেই বলতে গেলে আমাদের সবাই। তুমি মিস করো না তোমার শৈশবটাকে?
সেটা সবাই মিস করে। ওই দিনগুলো ভালো ছিল।
আল্লাহ ভালো রাখুক সকল মা বাবাকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানাবেন আপনারা কি কখনো এটা শুনছেন কিনা, আপনাদের শোনা হয়েছে কিনা। তো যাই হোক, আল্লাহ হাফেজ।